এই মুহূর্তের পাওয়া ঘূর্ণিঝড় নিয়ে সবথেকে বড় খবর, উপকূল থেকে 310 কিমি দূরে রয়েছে ঘূর্ণিঝড় আসনা। রাজ্যের কপালে অশনির সংকেত, ধেয়ে আসছে বিধ্বংসী ঘূর্ণিঝড় আসনা। আসন্ন এই ঘূর্ণিঝড়কে কেন্দ্র করে ভয়ে রীতিমতো তটস্থ রাজ্যের মানুষ। তো এই ঘূর্ণিঝড় ফার্স্টে কোন উপকূলে আছড়ে পড়তে চলেছে, এই ঘূর্ণিঝড় যখন আছড়ে পড়বে প্রতি ঘন্টায় এর গতিবেগ কেমন হবে, কেমন হবে এর প্রাকৃতিক ধ্বংসলীলা এবং এই মুহূর্তে উপকূল থেকে কত দূরে অবস্থান করেছে এই ঘূর্ণিঝড়, তো সবই বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওতে। ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওতে একটি লাইক করবেন আর আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনার জেলার ঘূর্ণিঝড়ের খবর বেরিয়ে আসলেই আমরা আপনাকে জানিয়ে দেবো। আর প্রতিনিয়ত ঘূর্ণিঝড়ের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। তো চলুন এবার দেখে নেওয়া যাক। ধেয়ে আসছে ভয়ঙ্কর বিধ্বংসী Cyclone Asna। আসন্ন এই ঘূর্ণিঝড়কে কেন্দ্র করে ভয়ে রীতিমতো তটস্থ রাজ্যের মানুষ। এমনিতে বর্তমানে মৌসুমি বায়ুর প্রভাবে দেশের অধিকাংশ রাজ্যে কখনো বিক্ষিপ্ত, কখনো আবার ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হচ্ছে। তবে এইসবের মাঝে এবার চোখ রাঙাচ্ছে ঘূর্ণিঝড়। বর্তমানে ঘূর্ণিঝড়টি কোথায় আছে তা নিয়েই বড়সড় আপডেট দিল আইএমডি। আইএমডি জানিয়েছে, পাক উপকূলের অন্দরে উত্তর পূর্ব আরব সাগরের সৃষ্টি ঘূর্ণিঝড় আসনা গুজরাটের নালিয়া থেকে 310 কিলোমিটার পশ্চিম উত্তর দিকে অগ্রসর হচ্ছে। এদিকে আজ মাসের শেষে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ছত্তিশগড়, উড়িষ্যা, উপকূলবর্তী অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা এবং কর্ণাটক রাজ্যে। এদিকে গুজরাটে ভারী বৃষ্টিপাতের সময়কালও এখনও থামেনি। বন্যার সঙ্গে লড়াই করছে রাজ্যের সাধারণ মানুষ। তার উপর এখন গদের উপর বিষ পড়ার সমান হয়ে দাঁড়িয়েছে। গুজরাটের কচ্ছের কাছে আরব সাগরে ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে, যার জেরে উপকূলবর্তী এলাকায় ভারী বৃষ্টির সঙ্গে ঝড়ের সম্ভাবনা রয়েছে। এই ঝড়ের নাম দেওয়া হয়েছে আসনা। আগামী 24 ঘন্টায় এটি গুজরাটে ব্যাপক ধ্বংসাত্মক চালাতে পারে। আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে, গত দুদিনে রাজস্থান, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ ও বিহারে বৃষ্টি কমেছে। এদিকে কেরলে টানা ভারী বৃষ্টির জেরে জল জমে যাওয়ার মতো পরিস্থিতি দেখা দিয়েছে। রাজ্যে কমলা সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর। শুক্রবার দিল্লির এনসিআরের রাতভর বৃষ্টি হয়েছে। এর জেরে রাস্তাঘাট জলের তলায় তলিয়ে গিয়েছে। সকালে বাড়ি থেকে অফিস যাওয়ার সময় প্রচণ্ড জ্যাম দেখা দেয়। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। গত কয়েকদিনে রাজস্থানে যে ভারী বৃষ্টি হচ্ছিল তা এখন ধীরে ধীরে থামতে শুরু করেছে। তবে ভারী বর্ষণের কারণে সৃষ্টি বন্যা জলধারের সঙ্গে এখনও লড়াই চালাচ্ছে মানুষ।